দর্শক বন্ধুরা, আমরা বাঁশ খাওয়ার জন্য এসে পড়েছি পড়াবাড়িতে।
সেই একটা জায়গা,
হ্যাঁ, অনেক সুন্দর, নীরব,
না জায়গাটা একবার একে রয়েছে।
একের না।
হুম
এই পড়াবাড়িতে কেউ কিছু আয়োজন করে না, কেউ আসে না ভূতের ভয়ে, কিন্তু আমরা ভূত টুত ভয় পাই না।
এ ভূত বলতে কিছুই নাই, ভূত খাইলে ওর চুল টান দিয়ে চিরে হয়ে তুই যাবে।
এই যে তাঁবুর ভিতরে বসে বসে খাওয়া হইতাছে।
আস্তে আস্তে
আজকে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা চলে আসছি জঙ্গলে। জঙ্গলে কেন আসছি?
বাঁশ কাটতাম,
কারণ বাঁশ কাটবো। বাঁশ দিয়ে আজকে একটা সুপার ইন্টারেস্টিং
ভিডিও
ফাটাফাটি হবে।
একটা রেসিপি হবে, রেসিপি। তো গাইজ কি হবে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা খুবই এক্সাইটেড, কারণ এই যে আজকে যে আয়োজনটা করতে যাচ্ছি, মানে যে রেসিপিটা ট্রাই করবো এটা আগে কখনো করি নাই, আজ আমরা লাইফে ফার্স্ট টাইম। তো আমরা খুবই এক্সাইটেড এই বিষয়টা নিয়ে।
আর আমি আছি, আমি আর আছি কবিরাজ লই আলছি করা জামগা জঙ্গল জঙ্গল জায়গা একটা লোকটা বাঁশ বাঁশ কাটটা করবো, একটা রেসিপি ফাটাফাটি আয়োজন।
এই যে এই যে কবিরাজ, কবিরাজকে সাথে নিয়ে আসছি। তো এখন আমরা এই জঙ্গলে বাঁশের যার যাব, এখান থেকে বাঁশ কেটে বাঁশ দিয়ে চিকেন রান্না হবে। তো এরকম রেসিপি আগে কখনো করি নাই। তো বাঁশ দিয়ে চিকেন রান্না হবে। পেঁয়াজ কই? পেঁয়াজ ঢুক, ঢুকিয়ে দেয় একটা বাঁশ কেটে লয়ে আয়। তো গাইজ চলুন জঙ্গলের ভিতরে ঢুকা যাক। তো এই যে আমরা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, এদিক দিয়ে বাঁশ নাই।
না
না ওইদিকে বাঁশ নাই, এখানে অনেক বাঁশ দেখা যাইতাছে, আইসি অনেক বাঁশ, অনেকগুলা বাঁশ আছে।
তো আমরা মানে আমরা যে বাঁশটা খুঁজতেছি এটা পাইতেছি না, আমাদের কাঙ্ক্ষিত বাঁশটা খুঁজতেছি, কারণ বাঁশ খেতে হবে আজকে। বাঁশ খেতে খেতে জীবনটা তেজপাতা হয়ে গেছে।
হুম ঠান্ডা
তো দর্শক বন্ধুরা, এই যে আমাদের কাঙ্ক্ষিত বাঁশ, আমাদের যেটা প্রয়োজন, যেটা আমরা খাবো, বাঁশ খাবো, এই বাঁশটা পেয়ে গেছি। এই যে তো পিয়াস, এই বাঁশটা কাটতে হইব।
হুম
এই বাঁশের মালিক হচ্ছে কবিরাজ। কবিরাজ বলতেছে সম্পূর্ণ বাঁশ দিবে না, আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু কেটে নিতে, তাই আমরা সবটা বাঁশ কাটবো না। কবিরাজ কাইটে লাই সবটা।
হ্যাঁ সবটা তো লাগবো না, লাগে ওদের অপচয় করা তো ভালো না, তো এটা
হ্যাঁ উঠে রাখা দাও
হ্যাঁ এই যে কবিরাজ বলতেছে
লাগে লাগবো।
না, এই বাসটা দিতে আমার একটু কাজ হইলো, বাইক থেকে মানাল চাললাম।
এখন বাঁশ দিত না কবিরাজ। তো ঠিক আছে, উপরে উঠটা আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু কাটবো।
তো দর্শক বন্ধুরা, এই যে বাঁশ পাইলাম, অন বাঁশটা উঠে উঠে কাটতে কাটতে আনিয়ে সিলাই নিয়ে লাগবো, সিলাই টিলাই আর মুরগি সুরগি দিয়ে যায় কেমন।
ও উপরে বাজছে কিন্তু কাটতে লাতে নিচে উড়ে যাবে।
এই যে আমাদের কাঙ্ক্ষিত বাঁশ, এই বাঁশটাই আজকে খাবো।
একটা জি বাস
হ্যাঁ মিনু, আজকে বাঁশ দিয়ে চিকেন খাওয়া হবে। খাইবা তুমি বাঁশ খাইবা? তো বাঁশ দিয়ে চিকেন খাওয়ার জন্য পেঁয়াজ চিকেনটা এদিকে প্রস্তুত করতেছে। তো আর কিছু সময়ের ভিতরে আমরা বাঁশ খাওয়া খাবো আর কি। দর্শক বন্ধুরা, আমরা বাঁশ খাওয়ার জন্য এসে পড়েছি পড়াবাড়িতে।
সে একটা জায়গা,
হ্যাঁ, অনেক সুন্দর, নীরব,
ধীরে ধীরে
জায়গাটা একবার একে রয়েছে।
একের না।
হুম,
এই যে আপনাদেরকে একটু জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। এই যে মিনু আসছে আমাদের সাথে, সে আগে আগে এসে পড়ছে। মিনু কেমনে বুঝলো? ও আগে তো তারে কইছি আমরা বাঁশ খাইম আজকে,
সেই গেছে।
মাংস দাদা কাজ ওটা
কাটা হইব ওটাও হন,
তাড়াতাড়ি আর একটা এ কলা তালে আছে, কলা তো লাগবো নাহলে ভাই কত কাই
কলা পাতা তো আনা হবেই, বাকি জিনিসগুলো নিয়ে আয়।
হুম, দাও দাও
ও এই আটটাই টানছি আমি, হ্যাঁ ভাই আরো লাগবো।
এ ও তুই কেন মানে আরো আনতাছে দাদা।
ওই যে জুমন আয় আসছে, জুমন বাহুবলি, জুমন বাঁশ নিয়ে আইতাছে। ত্রিপাল আনছস করে পিয়াস?
টাঙ্গাই আমার উপরে দে।
তাবু মানে তাবু
তাবু বানাইব।
আমরা এই জায়গাটা একবারে বেস্ট, সেইরকম হয়েছে।
হ্যাঁ সুপার সুপার। তো কবিরাজ বাঁশটা কাটতে একবার সাইজ বাইজ করে লা,
আছে আছে সাইজ করে হলো যে আজকে বাঁশ দিয়ে মুরগি কামু, আপনারা দেখেন বাসটা সব রেডি করি, পাশে থাকুন।
ঠিক আছে। তো এই যে বাঁশ দিয়ে তো মুরগি রান্না হবে, তো বাঁশটাকে কাটতে এই খারো খারো খারো, হ্যাঁ এনে এনে কাট, সাইজ করতেছি। এই যে এখানে তাঁবু বানানো হইতাছে, আর এদিক দিয়া এই যে চুলা বানানো হইতাছে। দর্শক বন্ধুরা, এই যে এইরকম পরিবেশে এই আয়োজনটা করলে আহা মনটা জুড়িয়ে যায়। দেখেন অবস্থাটা। তার কিছুদিন পর তো এগুলো একদম সবুজ হয়ে যাইব।
এ বেটা এটা কি দেখাতাছ রে? এই সারা দিল ওই বোর্ডে
ওয়াও ওয়াও। বাঁশের প্রয়োজন হইলে যেখানে বাঁশের ঝাড় আছে, বাঁশ কেটে নেওয়া যাইব।
দেশে আটকে হলো আবার
আইকেওয়ালা বাঁশেরই।
কাটো ছুড়ে
এই যে কয়লার নিচে দিয়ে হাওয়া দেওয়ার জন্য পিয়াস কি সিস্টেম করলো, কি টেকনিক প্রয়োগ করলো, ঠিক আছে।
আবুড়া নিচে অন্ধকার কিছু দিতে নালে বোন
এই যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কয়লা দে কয়লা দে। এই যে আগুন ধরে গেছে, এটা সবসময় হাওয়া দিতেই লাগবো। তো আমরা ভাবছিলাম না যেভাবে আগুন ধরিয়ে ফেলবে পিয়াস, তো পিয়াস আমাদেরকে ভুল প্রমাণিত করে সে আগুন ধরিয়ে দেখিয়ে দিল। ঠিক আছে ঠিক আছে, দে হ্যান্ডেল, জুমন হ্যান্ডেল দিতেছে।
হ্যান্ডেল।
সেই
কবিরাজ তাবু হয়ে গেছে নাকি?
ঠিক আছে, তারপরে বানাতে এলাম, রেডি করে এলাম, তারপর রেডি।
এই যে তাবু বানানো হয়ে গেছে। কবিরাজ মাংস কাটতেছে, তাড়াতাড়ি কর কবিরাজ, সন্ধ্যা লাগিয়ে যেতেছে। তো মাংস কাটতে গিয়া কবিরাজ ব্যর্থ হয়েছে। তো পিয়াস এখন গিয়ে বসছে মাংস কাটার জন্য।
খেয়ে সাথে হইলে আর মজা হইলে বেশি। এই ও তো বাসন লাগতো না, এটি এখানে বা দিলেই
যে পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া, মরিচের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
এই যে এখন দেওয়া হইব একদম খাঁটি সরিষার তেল দে। তো এটা তেল ছাড়াই দেখছি মানে এটা ই করে রান্না করে, তো আমরা একটু তেল দিয়ে দিলাম আর কি, সরিষার তেল। ঠিক আছে, হয়েছে হয়েছে। এখন সুন্দর করে এটা মিক্স করতে হইব। এটা যত বেশি মাখাইবে তত বেশি স্বাদ।
তত বেশি টেস্ট।
ঠিক আছে কবিরাজ, মাখানো শুরু করে দাও।
আছে আছে
মাংসের মশলাটা দিয়ে দে,
মাংসের মশলাটা দে,
দে ঢাইলে দে, সবটা দে।
যত মাখা মু এতই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
সব একসাথে পাঁচ মিনিট মিক্স করবো, তারপরে
লেবুর রস দিয়ে দিতেছি। তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদেরকে বলছি শুধু বাঁশ দিয়ে খাবো চিকেন, মানে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে bamboo chicken বলে আর কি। তো এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই এইটার ভিতরে দেওয়া হবে, দিয়ে তারপরে এই যে আগুনে পোড়া হবে, এই বাঁশের ভিতরে সব কিছু হবে আর কি। তো ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখা যাক কেমন লাগে। ঠিক আছে, bamboo chicken, অনেকে বলে bamboo chicken,
আমি আমি কই কিটা
আমরা কই বাঁশ চিকেন, বাঁশের মুরগি।
বাঁশের মুরগি। এই যে চিকেন বড় হইতেছে ব্যাম্বুর ভিতরে,
এই যে দিয়ে দিলাম, আহ সেই স্বাদ রে।
বর বর একবারে হিলে হিলে বর। না না,
বলছে এটা মধ্যে অনেক ভাত তো দর লাগবো,
একটু ভাত টান লাগবো,
পাতা পাতা দিতে হবে, কলা পাতা,
আর তা লাগতো না বেড়া, এটা দিই দুইটা দিই, এটা কিন্তু শুরু, এটা
সমস্যা নাই, ব্যাম্বু আছে আরো। এটার ভিতরে না যদি হয় তা আরেকটা দিব, সমস্যা কি, আরেকটা লাগবে।
লাগবো একটা
বেশি যাইতে পারো না।
হুম, ওই যে আরেকটা এই যে রেডি আছে। এই যে উপর দিয়ে কলা পাতা দিয়ে একবারে সিল করে দিয়েছি, সিল।
আরো দর লাগবো, আরো মোটা কর।
তো এই যে চুলাতে বসিয়ে দিয়েছি আমাদের bamboo chicken. Bamboo chicken হয়ে যাইতেছে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছি আমরা।
হ্যান্ডেল দাও, এই তো হইতেছে বেড়া, হ্যান্ডেল দাও।
দে দে স্যান্ডেল দে, ধরো।
জুমন হ্যান্ডেল দিতেছে, পল্লব দেখতেছে,
পল্লবের মনটা সাথে একটু হ্যান্ডেল দিত।
হ্যান্ডেল দিবে, দে হ্যান্ডেল লাগা।
এই যে জুমন দে, গ্যারান বাইরে এসে নাকি?
এই বাস ধরে আনছে কিন্তু এটা।
হ্যাঁ গ্রাম বাইরে এই ঘুরে ঘুরে দে যাতে বাসটা এক সাইডে যাতে না পড়ে।
পিয়াস এই বাসটা হিন্দে হিন্দে কাজ করে, হিন্দে কাজ করে, হিন্দে কাজ করে।
আরে পিয়াস এমনি তো তোর শরীরে আগুন ধরবো,
এটা মোটা বেশি,
এটা বেশি হয়েছে।
এই সাইডে দে রাখ। এই যে জুমন আর পল্লবে বন নিয়ে আইছে, বন আনছস করে
এই যে সিট।
সিট তাবুর নিচে দিতে, ঠিক আছে।
তাবুর মধ্যে যাওয়ার লাগে।
আমি
দর্শক বন্ধুরা, এই যে এই পড়া বাড়িতে কেউ কিছু আয়োজন করে না, কেউ আসে না ভূতের ভয়ে, কিন্তু আমরা ভূত টুত ভয় পাই না।
রস দিয়েছি বুট কি
এ ভূত বলতে কিছুই নাই, ভূত খাইলে ওর চুল টান দিয়ে চিরে হওয়া এটা তুই যাবে।
এই যে জুমনের সাহস দেখছ?
সাহস বাঁচি না, মুরগি খাই সাহস বাইরে আইতাছে।
দর্শক বন্ধুরা, এই যে জুমন আর পল্লব রে বাড়িতে পাঠাইয়া দিছি, কারণ সন্ধ্যা লেগে গেছে, এখানে রাখাটা ঠিক না, তো তারা বাড়িতে যাক, তাদের জন্য রেখে দিব। একটা বাস জুমন পল্লবের লেগিয়া,
হ্যাঁ
একটা বাস জুমন পল্লবের লেগে রেখে দে।
খালি বাসি দিয়া মাংস আর দিতাম না, খালি বাসটা দিয়ে দেন, বাস তিনটাই দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। না এরা বাইট পারে, এরা এরা কে লেগে বাইট পারে জানো? কারণ ছোটো পোলা আইন, আর এই যে পড়া বাড়িতে আমাদের গ্রামের কিন্তু কেউ আসে না দর্শক বন্ধুরা, মানে তাদের ধারণা এই পড়া বাড়িতে ভূত আছে, এই কারণে অলৌকিক কিছু আছে।
সন্ধ্যা হয়ে গেছে তো। ওলু কি কিছু আছে, তবে এসব বলতে কিছু নাই, বিশ্বাস করি না।
আমরা এসব বিশ্বাস করি না, এই কারণে আমরা, আমাদের তো সাহস আছে, আমরা তো সাহসী
দাঁড়া তো আছে।
যা তো আছে, এই কারণে তারা যেহেতু দুজন ছোট মানুষ, এই কারণে পাঠাইয়া দিছি। এ রস তো উপচায়া পড়তাছে রে।
আরে গ্রামটা তো শুয়ে হয়েছে গেলে হুন
কুড়ি গিয়ে একটু চেক করতাম নাকি?
আহা হা, দর্শক বন্ধুরা গ্রান ফাটাফাটি নিচে হয়ে গেছে মনে হয় না?
এই যে
এই যে বাঁশ একদম
সেই
জমে খায়
রস বাড়িতেছে বাঁশের দিকে।
আমি কি একটা চেক করতাম?
হ্যাঁ চেক করা করি নাই, একবারে নামানো হবে।
আচ্ছা আচ্ছা, জি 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 একটু রসটা
এই রস বাড়িতেছে, রস চেক করতেছে।
সেই না।
ফাইন।
এ হে, এটা উপচে পড়তেছে, মাত্র জাল উঠছে।
হুম
এই যে ঘুরান লাগতো না একটু অনে ভাই একটু।
থাক থাক থাক, এবার থাক।
বাবা রে বাবা,
ও দর্শক বন্ধুরা, আজকে জমিয়ে খাওয়া হবে, জমিয়ে।
ও ভিউটা দিক দিয়ে আইসিস,
লাইট টাইট নিয়ে আসছি,
সন্ধ্যা হয়ে গেছে।
তাবুর মধ্যে দেখাই তাবুর।
পিয়াসের কারণে লেটটা হয়েছে, নয়তো আমরা বিকেলে খাওয়াটা হয়ে যেত।
বিকালের থেকে অনেকটা অনেক
এটা এটা না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সময়টা বেশি ভালো। সন্ধ্যা সন্ধ্যা নামাই
এটা অঞ্চলে করে বেশি হয়েছে।
এটা মানে জমবে।
আয়োজনটা করছি, এখন একটা পারফেক্ট। ওয়াও, সেই খাওয়া হবে, ছিল আর ছিল
গাগুলুক নাই আজ, গাগুলুক নাই।
খায়া ধুমায় লাই আমার গা।
দর্শক বন্ধুরা, জুমনে পাঠাইছিলাম বাড়ি, আবার আয় পড়ছে। আইসিস করে, আইসিস করে
হ্যাঁ মনে হচ্ছে তোমরা খাইলবা।
তাহলে তো গেল ভাই ভাবছে। পল্লব, পল্লব কই?
আরে কি রে গন্ধটা গন্ধর সেন্ট হুন্ডা
তোরে পাঠাইছি গেলে জানোস, যাতে ভয় না পাস, এই কারণে। তুই ভয় পাইতি না থাকলে?
হ্যাঁ না, আমি একটা জিনিস লই,
ভয় পাইতি না? কি লেইছ?
মেস আর লোহা।
এটি থাকলে কি মানে কিছু হয় না? কেটা কইছে?
কেডা দিছে ডি আর বাবা নয়
এই যে মা দিছে।
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে থাক। জুমনের আর সহ্য হইতাছে না, বাড়িতে বসে থাকতো, সে আইসেই বলছে।
ভের লই আইতে বড়া।
তো আমাদের ডান্স দেখে শিয়াল মনে হয় আশেপাশে আর নাই।
শেলে শেলে ডান্স দিলাম ওগুলে।
তো দর্শক বন্ধুরা, রাত্রে এই পরাবাড়ি শিয়ালের দখলে থাকে। তো আজকে যে ডান্স টান্স দিলাম, গান টান বাজাইয়া শিয়াল আর এই এই আশেপাশে নাই, নদী পার হয়ে উঠছে।
রস বেরিয়ে গেছে।
এই যে বাঁশ পুড়ে গেছে, তার মানে আমাদের চিকেন ব্যাম্বু হয়ে গেছে না?
কলা পাতাটি একটু কালার হয়েছে, তার মানে হয়ে গেছে এটার।
কয়লা পাতা তো কালার হইবে, উপচে পড়তেছে যে এদিক দিয়ে, তার মানে হয়ে গেছে, যে উপচে পড়তেছে। এই যে আমাদের তাঁবু, তাঁবুর ভিতরে ঝুমন, তো এইখানে বসে বসে খাওয়া হবে। তো এই যে এখন আমরা নামিয়ে ফেলতেছি। যা যা ডাল গানিয়া আজকে ঢেলে দে, খাবো আজকে।
একটা ডাইলে দিই।
তো বাঁশগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হইতেছে। এই যে সুমন মামুর আগমন ঘটে গেছে। হ্যাঁ বেড়া, কই আসলা তুমি?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম মামা, এই মাত্র আসছি।
বাইরে গেছলা? তোমার খুঁজা হয় না বেড়া। ঠিক আছে, এই যে খোলা হয়েছে, টান দে দেখি কি আছে ভিতরে, ঠিকঠাক ভাবে হয়েছে কিনা।
আহ ও
ও
আরে
গ্রান গ্রান, এই যে ও ঠিক আছে, লেবু কাটছিস না?
গরম রে, আরো আছে দি,
যাতে সেখানে সেরকম সেরকম।
এ হে হে,
ওয়াও, আর রইছে ভিতরে।
গরম বেড়া।
Wow wow.
সরো সরো সরো,
আচ্ছা এটা ই করি।
এই গরম লাগে না তোর আর?
আস্তে আস্তে পালা।
ঠান্ডা
আহ
ভিতরে আছে নাকি?
কয়লা
হ্যাঁ আছে, এই যে
এ ভিতরে আছে,
ইয়া এ ভাই, ইয়া দাও, হাতে তাপা দাও, সাইডে দে।
থাপা দে থাপা দে,
গরম লাগে।
টেস্ট করে চল।
লাগছে।
কেমন কেমন
I like it.
পিয়াস কেমন?
ফাইন।
জুমন একটু খাইয়া দেখ।
খাও একটা।
মায়া সবাই যা লইল তো।
জুমনের রিয়াকশন।
তোরা তো আমার মারি হেলছস।
আরো আছে ভিতরে। এই যাইতে
বাই কর বাই কর সব দিবে, আরো থাকতো না বেটা, কিছুই তো বাইরেছে না।
আর নাই এটা
দর্শক তিন কেজি মাংস দিছি, থাকতো না দেখি তুইব।
এই যে এই যে এই যে এই যে বাড়িতেছে,
এ বেড়া
কল জাড়া কল জাড়া
এটা কি শেষ নাকি?
এই যে কইল যারা
এটা শেষ দে।
ভিতরে আছে নাকি? দেখছ মামু?
না,
নাই। এটা ভিতরে আছে নাকি দেখ পিয়াস।
এই লেবুটা কাট বেটা,
নাই গে।
না।
লেবুর রস দেওয়া হইতেছে। জুমন কেমন রে?
হুম
বেশি দিলে সুক্কা লাগবো, খাওয়ার লাগে।
জুমন কথা বলতে পারতেছে না।
এই আমি একটা কার দিই নাকি?
খা খা। তাবুর ভিতরে বসে বসে খাওয়া হইতেছে চিকেন ব্যাম্বু, bamboo chicken না?
অসাধারণ, ভাবছিলাম না এত স্বাদ হবো, প্রথমবার করছি, আসলে অসাধারণ হয়েছে।
হুম
মাংস সিদ্ধ হয়েছে মামা।
নিলয় কেমন?
হুম হুম সে পাটা ভাঙ্গা
পাটা মামু অসাধারণ।
মামা অসাধারণ।
এক কথায় অসাধারণ।
কবিরাজ,
এই জীবনে ফার্স্ট টাইম মামু।
এই বাঁশের ভিতরে চিকেন, আমরা ফার্স্ট টাইম।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, মানে এতটা আশা করি নাই এতটা স্বাদ হইব যে এটা ভাবি নাই। খুবই মজা মজা। পিয়াস তো কথাই বলে না, আজ কথা হবে না, খাওয়া হবে শুধু।
না
জুমন একটা কথা কয় না, কাহিনী কি?
এ বেড়া তুই তো ই ছুটু হয় বেড়া, আস্তে আস্তে খা।
মো আছে।
জুমনের অবস্থাটা দেন। আজকে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। গাগুলোকে মিস করতেছি, গাগুলোকে মিস করতেছি।
আস্তে আস্তে খা বেড়া।
তো দর্শক বন্ধুরা, মানে এত পরিমাণ স্বাদ হয়েছে দেখেন, কলা পাতা একটুও নাই, সবাই চেটে পুটে খাইতেছে।
বলার বাইরে।
কবিরাজ কি এই যে কিভাবে চাটতেছে দেখ।
I like it.
তেজপাতা মডেল।
হ্যাঁ
আসুসটা রয়ে গেল।
এত স্বাদ হয়েছে, আবৃত্তিটা মিটছে না, আরো খাওয়ার দরকার ছিল।
চেটে চুটে খাইতাছি তো বাপি তিন না।
প্রথমবার আয়োজন করলাম এরকম একটা, ভাবছিলাম না এত স্বাদ হইব, এত ভালো হইব, এখন তো আফসোস হইতাছে।
ঠিক
ওই যে আমি তো
সমস্যা নাই, আবার হবে।
আছে, সামনে আরো বেশি বেশি আয়োজন করা হবে। ঠিক আছে,
আজকে তিন কেজি, আরেকবার ছয় কেজি, ডাবল।
আমি তো না চেটে পুটে খাইতাছি তো আসুস মিটার না, বুঝছো? সেরকম হইছে।
তো আজকের মতো আমাদের আয়োজন এখানে শেষ। এখন আমরা বাড়িতে চলে এসেছি। এই চুলাটি নিভাইয়া রাখার দরকার ছিল না,
না সমস্যা নাই, আগুনে ভূতে আগুন তাপাইব না, ওগুলো ভূত আছে না, ভূত আগুন তাপাইব না।
এইখানে ভূত আছে, আমাদের দেখে ভূতও ভাগছে। তো দর্শক বন্ধুরা, আজকে সত্যি অনেক মজা হয়েছে।
করারটা নিছে কি?
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা। এখন আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে। মামু তুমি আয়া বেড়া মজাটা আরো বাড়াইয়া দিছো।
দুইটা ফালটা করছি, ফালটা করিয়া হলুদ মরিচ আনছি, তেল লবণ ব্যবসা দেবা। আমরা তো।
রে আইছস তুই, কি খবর? হ্যাঁ কি খবর? থাকো।